হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. So guys, আজকে আমি কি করে চা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো গাইজ, ফার্স্টেই আমি হচ্ছে গ্যাসটাকে ওপেন করে নিচ্ছিলাম। অ্যান্ড এখানে আমি যে কতবার টিপছি তারপরেও হয় না, ফাইনালি এখন হয়েছে। তো তারপরে হচ্ছে আমি একটা বাটিতে আমাদের মানে যতটুকু প্রয়োজন দুধ, তো গুঁড়া দুধ আমি ততটুকু নিয়ে নিতেছি। আমি এখানে নিয়েছি হচ্ছে ছয় চামচ গুঁড়া দুধ। তো ছয় চামচ গুঁড়া দুধ নিয়ে নিছি। তোমরা চাইলে তোমরা যতটুকু চা বানাবা তো ওই পানি অনুযায়ী গুঁড়া দুধ নিতে হবে। তো আমরা যেহেতু একটু বেশি চা বানাবো তার জন্য আমি ছয় চামচ মতন দুধটাকে নিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে গিয়ে আমি চা মানে এবার চিনি নিয়ে নিব। তো চিনি হচ্ছে আমরা একটু কম খাই, তাই আমরা তিন চামচ মতো আমি চিনিটা নিয়ে নিব। তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু ঠিক তিন চামচ মতো চিনি নিছি। তারপরে আমি হচ্ছে গিয়ে এখানে একটু দুধটাকে ঢেলে নিচ্ছিলাম, কজ চুলায় বসাইতে হবে দুধটা, তাই। তারপরে হচ্ছে আমি পুরো দুধটাকে এবার নাইড়া নিতেছিলাম, কিন্তু আমি চাইছিলাম পুরো দুধটাকে হচ্ছে ক্যামেরার সামনেই আমি মানে পুরা ইয়া করে ফেলবো। পরে দেখলাম যে দেরি হচ্ছিল, আমার গলতেছিল না, তাই আমি চুলায় বসিয়ে তারপর কিছুক্ষণ নাড়লাম। তারপর দুধটা কি সুন্দর বসেও গেল, মানে হয়ে গেল আর কি। তো এখন হচ্ছে তোমরা মানে ফাইনালি দেখতেও পারতেছো আমি আবার চিনিটাও দিয়ে দিচ্ছি। আর চিনি কিন্তু আমি আগে পরে করিনি, যেটা তোমরা দেখছো তোমাদের সামনেই কিন্তু চিনিটাকে অ্যাপ্লাই করছি, দূর কি বলি মানে দিছি আর কি। যাই হোক, এখানে আমি হচ্ছে চা পাতা দিয়ে নিতেছিলাম তিন চামচ, I think সাড়ে তিন চামচ, আমার ঠিক মনে নাই, আমার মনে হয়েছে তিন চামচই। তো তারপর হচ্ছে আমি এখানে দুধটা দেখতেছো বলকও চলে আসছে। তারপর আমাদের চা কিন্তু প্রায় হয়ে গেছে। অ্যান্ড আমি যে চা পাতাটা দিছি সেটার ক্লিপ আমি নিতে ভুলে গেছি। তো তারপর হচ্ছে আমি এখানে কাপে যখন বাড়বো তো তখন আমি স্লোমো করে নিয়েছিলাম। অ্যান্ড এই স্লোমোটা হচ্ছে আমি শর্টসে দিব, তো এর জন্য হচ্ছে আমি একেবারে স্লোমো করে দিয়েছি। তো আমার মনে হয়েছিল যে স্লোমোর সাথে একটু গান লাগানো উচিত, বাট আমি যেহেতু পুরোটা ভয়েস ওভারে করছি তাই আর গান লাগাইনি, তাই আমি ভাবছি শর্টসে দিয়ে একেবারে গান লাগিয়ে দেবো।
তো চাটা দেখ মানে স্লোমো করতে আমার ভীষণ ভালো লাগে, আমি এমনিতে অনেক কিছুই স্লোমো করি। তো তোমরা দেখতেই পারতেছো কি সুন্দর একটা কালার এসেছে চায়ের। তো তারপরে হচ্ছে ফাইনাল লুক, আমার হাতে হচ্ছে চা। অ্যান্ড চলো আজকে তাহলে চা খেতে খেতে বিদায় নেওয়া যাক। তো সবাইকে টাটা করে দিচ্ছি। অ্যান্ড আজকে চাটা ভীষণ মজা হয়েছিল। Bye bye.